পুতিনকে নিয়ে ট্রাম্পের বিস্ফোরক মন্তব্য, আমাকে ধোঁকা দিতে পারেননি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি দাবি করেছেন, Putin Bill Clinton, George Bush, Obama এবং বাইডেনের মতো চার মার্কিন প্রেসিডেন্টকে ধোঁকা দিলেও আমাকে পারেননি। TRT world সংবাদ মাধ্যম আজ এক প্রতিবেদনে এই তথ্যটি জানিয়েছে। সংবাদ মাধ্যমটি জানায়, স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসের ন্যাটো মহাসচিব মার্ক রুটের সঙ্গে বৈঠকে ট্রাম্প এই মন্তব্য করেন। সেখানে তিনি ইউক্রেনকে অস্ত্র সহায়তা, পুতিনের ভূমিকা এবং যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। ট্রাম্প বলেন, এই যুদ্ধটা আমার নয়, বাইডেনের যুদ্ধ। আমি চেষ্টা করছি আমেরিকাকে এই যুদ্ধ থেকে বের করে আনতে। এটা কোনো রিপাবলিকান বা ট্রাম্পের যুদ্ধ নয়। এ যুদ্ধ হতোই না, হওয়া উচিতও হয়নি। মার্কিন রিপাবলিকান এই প্রেসিডেন্ট রাশিয়াকে 50 দিনের আলটিমেটাম দিয়েছেন। রাশিয়ার প্রতি হুঁশিয়ারি দিয়ে ট্রাম্প বলেন, রাশিয়া যদি আগামী 50 দিনের মধ্যে ইউক্রেনে যুদ্ধ বন্ধ না করে, তাহলে আমরা বড় আকারের নতুন অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেব। তিনি আরও বলেন, আমি পুতিনের প্রতি হতাশ। আমি ভেবেছিলাম 2 মাস আগেই একটা চুক্তি হয়ে যাবে, কিন্তু সেটা হয়নি। বৈঠকে ট্রাম্প ও ন্যাটো প্রধান মার্ক রুটে ঘোষণা দেন যে ন্যাটো এখন আমেরিকা থেকে বিলিয়ন ডলারের অস্ত্র কিনবে। এসব অস্ত্রের মধ্যে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাও থাকবে এবং এরপর এই অস্ত্রগুলো ইউক্রেনে পাঠানো হবে। রুটে বলেন, এই চুক্তি অনেক বড়, এতে যুক্তরাষ্ট্রকে আরও বেশি ব্যয় করতে হবে না, ইউরোপীয় দেশগুলোও সাহায্য করছে। অস্ত্র কেনা ও ইউক্রেনকে সহায়তা দিতে Germany, Canada, Denmark, Finland, Netherlands, Norway, Sweden ও যুক্তরাজ্য সম্মত হয়েছে। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর ট্রাম্প পুতিনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করেছিলেন, কারণ তিনি নির্বাচনী প্রচারে বলেছিলেন 24 ঘন্টার মধ্যে ইউক্রেন যুদ্ধ বন্ধ করবেন। কিন্তু কিছুদিন যেতে না যেতেই পুতিন যুদ্ধ থামানোর বদলে ইউক্রেনের রেকর্ড সংখ্যক মিসাইল ও ড্রোন হামলা চালাতে থাকলে ট্রাম্প ক্ষুব্ধ হয়ে ওঠেন। ইউক্রেনও রাশিয়ার মূল ভূখণ্ডে পাল্টা আক্রমণ বাড়িয়ে দেয়। ট্রাম্প বলেন, আমি বাড়ি যাই, মেলানিয়াকে বলি আজ পুতিনের সঙ্গে সুন্দর কথা হয়েছে। ও বলে, সত্যি? এখনই তো একটা শহরে বোমা পড়ল। তিনি আরও বলেন, আমি বলছি না পুতিন খুনি, তবে ও এক কঠোর ব্যক্তি।